জানাজার নামাজ এটা হলো দোয়া। জানাজার নামাজে এরকম কয়টা তাকবীর আছে? তিনটা তাকবীর আছে, চারটা তাকবীর আছে না? এরকম প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, ও আল্লাহ আমাদের জীবিতদেরকে মাফ করে দেন, ওয়া মাইয়িতিনা, আমাদের মৃতদেরকে মাফ করে দেন, ওয়া শাহিদিনা, উপস্থিতদেরকে মাফ করে দেন, ওয়া গাইবিনা, যারা অনুপস্থিত তাদেরকে মাফ করে দেন, ওয়া সগীরিনা, যারা ছোট তাদেরকে মাফ করে দেন, ওয়া কাবীরিনা, যারা বড় তাদেরকে মাফ করে দেন। তারপরে আরো দুইটা দোয়া করে, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু ফাআহইহি আলাল ইসলাম, ওয়া মান তাওয়াফাইতাহু ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ, আপনি যদি কাউকে জীবিত রাখেন, ইসলামের উপর জীবিত রাখেন, কাউকে যদি মউত দান করেন, ঈমানের সহিত মউত দান করেন। এটা দোয়া হইল কি হইল না? দুনিয়াতে কোন শ্রেণী আছে যার জন্য দোয়া করা হয় নাই? এটা একটা দোয়া। আর দোয়ার আসর হলো, আপনি দোয়া করার জন্য যত দিল ভাঙা দোয়া হবে, আল্লাহর কাছে তত বেশি কবুল হবে। দোয়ার জন্য যত বেশি অন্তর থেকে দোয়া করা যায়, আল্লাহ তাআলা ওই দোয়াকে তত বেশি কবুল করে। বুঝাইতে চাইলাম, একজন ইমাম সাহেব আপনার জানাজার নামাজ পড়াইবে, তো ইমাম সাহেব মনে করবে, আরে, এ আমার কোনো আত্মীয় না, এ আমার কোনো স্বজন না, আমার কোনো পাড়া প্রতিবেশীও না, কিছু না, এ একজন সাধারণ আমার এলাকার মুসল্লি, আমি তাদের ইমাম হিসেবে আল্লাহু আকবার দোয়াটা পড়ে দিলাম। এইটাও পড়া, এইটাও এক ধরনের পড়া। আর আপনার সন্তান আপনার জানাজার সামনে নিয়া, আপনার খাটিয়াটাকে সামনে নিয়া সন্তান আপনার জানাজাটা পড়াইবে, আপনার জন্য দোয়া করবে। একটু কল্পনা করেন তো, সন্তানের দোয়াটা কোত্থেকে বাইর হবে? আমি তো বুঝাইতে পারতেছি না, কই থেকে বাইর হবে? আরে দিল থেকে বাইর হবে। যখন বলবে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, তখন বাবার কথাগুলো স্মরণ করবে, আর এরকম অঝোরে কান্না করে আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ অবশ্যই আপনাকে সেই খাটিয়ার মধ্যে মাফ করবে ইনশাআল্লাহ।